আসসালামু আলাইকুম। আজ পড়ছি প্রথম আলোর বাণিজ্য পেজ। সঞ্চয়পত্র কেনায় 10 পরামর্শ। বিশেষ প্রতিবেদক, ঢাকা। প্রকাশ 17 জুন 2025। মধ্যবিত্তের জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ একটি ভালো উপায় হতে পারে, তবে বুঝে শুনে পরিকল্পনা করে সঞ্চয়পত্রে বিনিয়োগ করা উচিত। সুদের হার বেশি হলেই সঞ্চয়পত্রে বিনিয়োগ করা ঠিক নয়। সার্বিকভাবে নিজের সময়, প্রয়োজন, করহার ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভেবে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে হবে। এতে আপনার বিনিয়োগ হবে নিরাপদ। মধ্যবিত্ত ও অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ যেমন নিরাপদ ও নির্ভরযোগ্য, তেমনি রাষ্ট্রীয় নিশ্চয়তাও আছে। তবে সঞ্চয়পত্র কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভালোভাবে বিবেচনা করা উচিত। এজন্য 10টি পরামর্শ বা টিপস দেওয়া হলো। দ্রুত টাকা তুলতে চাইলে সঞ্চয়পত্র নয়। এখানে প্রথমেই আপনাকে ভাবতে হবে আপনি কতদিনের জন্য টাকা বিনিয়োগ করতে চান। সঞ্চয়পত্রের মেয়াদ সাধারণত 3 থেকে 5 বছরের জন্য হয়। যদি আপনার দ্রুত টাকা তুলতে চান তবে সঞ্চয়পত্র উপযুক্ত নয়, কারণ নির্দিষ্ট সময়ের আগে ভাঙলে মুনাফা কমে যায়। 7.5 লাখ টাকার বেশি হলে মুনাফা কমে। বর্তমানে বাংলাদেশে সঞ্চয়পত্রের মুনাফার হার বিনিয়োগ ও মেয়াদভেদে 11 থেকে 12.5 শতাংশের মধ্যে। 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগে ধাপে ধাপে সুদের হার কমে যেতে পারে। অন্যদিকে মুনাফার উপর 10% হারে উৎসে কর কাটা হয়। কর শনাক্তকরণ নম্বর না থাকলে এই হার 15%। 5 লাখ টাকা পর্যন্ত কোনো উৎসে কর কাটা হয় না। সঞ্চয়পত্রের মুনাফা খেয়ে ফেলতে পারে উচ্চ মূল্যস্ফীতি। বর্তমান দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এক বছর গড় মূল্যস্ফীতি 10 শতাংশের বেশি আছে। সঞ্চয়পত্র কিনে যে মুনাফা পাওয়া যাবে তা এই উচ্চ মূল্যস্ফীতির সময়ে খুব বেশি লাভবান হওয়া সম্ভব নয়। উচ্চ মূল্যস্ফীতির সময়ে সঞ্চয়পত্রের নির্দিষ্ট সুদের হার প্রকৃত অর্থে আপনার ক্রয় ক্ষমতা কমিয়ে দিতে পারে। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগ পুরোপুরি ঝুঁকিমুক্ত হলেও দীর্ঘমেয়াদে সব সময় লাভজনক নাও হতে পারে। তাই সঞ্চয়পত্র কেনার আগে মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রাখুন। কত টাকা পর্যন্ত কেনা যাবে? আপনি চাইলে কোটি কোটি টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন না। একজন ব্যক্তি সর্বোচ্চ নির্দিষ্ট পরিমাণ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারেন। যেমন পরিবার সঞ্চয়পত্র সর্বোচ্চ 45 লাখ টাকা নারীদের জন্য, 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সর্বোচ্চ 30 লাখ টাকা এবং যৌথ নামে 60 লাখ টাকা। পেনশনার সঞ্চয়পত্র সর্বোচ্চ 50 লাখ টাকা। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র সর্বোচ্চ 30 লাখ টাকা এবং যৌথ নামে 60 লাখ টাকা।
কারা কিনতে পারবেন? বাংলাদেশি নাগরিক, অভিবাসী বাংলাদেশি এবং নির্দিষ্ট শর্তে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। বিদেশে অবস্থানরত প্রবাসীরাও নির্ধারিত নিয়মে সঞ্চয়পত্র কিনতে পারবেন। মনে রাখবেন, পরিবার সঞ্চয়পত্র শুধু নারীরা কিনতে পারেন। ৫ ধরনের কাগজপত্র প্রস্তুত রাখুন। সঞ্চয়পত্র কিনতে হলে ৫ ধরনের কাগজপত্র প্রয়োজন হয়। এগুলো হলো জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক হিসাব নম্বর, টিআইএন সার্টিফিকেট, অর্থের উৎসের প্রমাণ। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে এসব কাগজপত্র জোগাড় করুন। অনলাইন নিবন্ধন ছাড়া কেনা যাবে না। অনলাইন নিবন্ধন ছাড়া সঞ্চয়পত্র কেনা যাবে না। তাই অনলাইন নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। ২০২১ সাল থেকে অনলাইনে সঞ্চয়পত্র ম্যানেজমেন্ট সিস্টেমে নিবন্ধন ছাড়া কেউ সঞ্চয়পত্র কিনতে পারছেন না। অগ্রিম পরিকল্পনা ছাড়া বিনিয়োগ নয়। আপনার জরুরি প্রয়োজনে টাকা প্রয়োজন হতে পারে, কিন্তু আপনার সব সঞ্চয় সঞ্চয়পত্রে বিনিয়োগ করা আছে, আপনি বিপাকে পড়বেন, কারণ সঞ্চয়পত্র তাৎক্ষণিকভাবে ভাঙলে মুনাফা কমে যায়। তাই আপনার ভবিষ্যৎ প্রয়োজন বিবেচনা করে সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগের পর কিছু নগদ টাকা নিজের কাছে রাখতে পারেন। প্রতারণা এড়াতে অফিসে গিয়ে কিনুন। সঞ্চয়পত্র কিনতে দালাল বা ব্যক্তি পর্যায়ে লেনদেন একদম করবেন না। এটি করলে আপনার টাকা ঝুঁকির মুখে পড়তে পারে। তাই ডাকঘর, বাংলাদেশ ব্যাংক বা নির্ধারিত বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র কিনুন। ব্যাংক হিসাব খুলে ঘরে বসেই মুনাফার টাকা নিন। সঞ্চয়পত্র কেনার আগে নিজের ব্যাংক হিসাব খুলে রাখুন, কারণ সঞ্চয়পত্র কেনার সময় আপনাকে একটি ব্যাংক হিসাব নম্বর দিতে হয়। সেই হিসাবেই মুনাফার টাকা স্বয়ংক্রিয়ভাবে জমা হয়। ধন্যবাদ।